আসসালামু আলাইকুম। মার্কেট নিয়ে কিছু কথা বলা দরকার। মার্কেটের পরিণতি আমরা দেখতেই পাচ্ছি কি হচ্ছে। গত এক সপ্তাহ থেকে, এক সপ্তাহ কেন, গত বৃহস্পতি থেকে শুরু হচ্ছে। মার্কেটের অবস্থা খুবই খারাপ। তো আসলে পরিস্থিতিটা কেন এত খারাপ হলো, যদি এই বিষয়ে একটু বলতে চাই তাহলে বলতে হবে যে আসলে রাজনৈতিক অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে। আপনারা আশা করি ভিডিওটা শুনবেন, শুনলে হয়তো আপনাদের কিছু উপকার হতে পারে। ছাত্র আন্দোলন যেটা চলতেছে, ছাত্রদের প্রায় আট দফা দাবি, এটা মার্কেট রিলেটেড এই কারণে আলোচনা করতেছে, কারণ মার্কেট কেন করতেছে এটা বুঝতে হবে আগে। ছাত্ররা আট দফা নয় দফা আন্দোলন দিছে, আন্দোলন কি বলে ইয়ে দিছে সরকারকে, আলটিমেটাম দিছে নয় দফার, যে এগুলো মেনে নিতে হবে সরকার। তো সরকার তো এগুলো মানবে না। যেমন তাদের আন্দোলনের মধ্যে আছে তারা এটা কি বলে মন্ত্রীদের পদত্যাগ চাচ্ছে। তা বিশ্ববিদ্যালয়গুলোর গণ হলরুম যেটা আছে সেটা এখান থেকে টর্চার যেটা সেটা বের করে দিতে হবে, মানে যারা টর্চার করে সরকার দলীয় যারা আছে ক্যাডার তারা। এখানে যে বিষয়টা আসলে রাজনৈতিক যে বিষয়টা সেটা হচ্ছে প্রায় আড়াইশো লোকের কাছাকাছি, দুইশোর উপরে আসলে মার্ডার হয়ে গেছে। মানে শিশু কিশোর ছাত্র যারা আছে প্রত্যেকেই সব শ্রেণীর পেশার মানুষই খুন হয়েছে। তো এখানে খুন হওয়ার পরেও সরকার কিন্তু ছাত্রদেরকে নির্বিচারে অ্যারেস্ট করতেছে এখন পর্যন্ত। আমি আজকের দিনেও দেখছি জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনাতে, গতকালকে চট্টগ্রামে আন্দোলন করতেছে। আবার ওইদিকে ছয় সমন্বয়ক যে যেটা তারা ইয়ে দিল, বিবৃতি দিল ডিবি অফিসে, সেটা আবার প্রত্যাখ্যান করছে তারা। তো একটা জিনিস মানসিকভাবে একটা জিনিস আমাদেরকে ধরে নিতে হবে, এটা আসলে বলাই দরকার, দুইশো লোক উপরে মার্ডার হওয়ার পরেও অভিভাবক সহ ছাত্ররা মাঠে এখন পর্যন্ত আন্দোলন করতেছে। তারা কিন্তু এটুকু জেনেই আন্দোলন করতেছে যে আমাদেরকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে, গুলি করতে পারে সরকারের বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, তারা এটা তারা জেনেই মার্কেটে কি বলে কি বলে মাঠে এটার কি বলে তারা আছে। তারা মাঠে এটা জেনেই আছে যে তাদেরকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে অথবা আটক করে নিয়ে যেতে পারে, এরপরও তারা মাঠে আছে। এটা সরকারের জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয় যে তারা দমন পীড়ন যে বিষয়টা সেটা সর্বোচ্চ প্রয়োগ কিন্তু সরকার করছে, করার পরেও মাঠ ছাড়তেছে না ছাত্ররা, দুশো প্লাস খুন হওয়ার পরেও। তার মানে এই ব্যাপারটা এখানে শেষ নয়, ছাত্র আন্দোলন যেটা সেটা এখানে শেষ নয়। একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, স্কুল কলেজ সব কিছু বন্ধ, এরপরও আন্দোলন হচ্ছে। যদি স্কুল কলেজগুলো যখন খুলে দিবে, এরপরের পরিণতিটা কি হবে? আর একটা জিনিস, ভয় যে বিষয়টা, মানে বাহিনীগুলোর প্রতি সাধারণ মানুষের যে ভয়, ছাত্রদের যে ভয়, এই ভয়টা কিন্তু কেটে গেছে। পুলিশ ফেল করলো, বিজিবি ফেল করলো, নৌবাহিনী বিমান বাহিনী ফেল করলো, র্যাব ফেল করলো, এরপর সেনাবাহিনী নামানো হলো, কারফিউ দেওয়া হলো, তারপর একটু এখন শান্ত হয়েছে কিছুটা, সমাধান কিন্তু হয় নাই, শান্ত হয়েছে কিছুটা। যদি আবার কখনো এরকম পরিস্থিতি তৈরি হয় তখন কি দিয়ে সামাল দেবে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যতটুকু তার ক্ষমতা আছে ফোর্স অ্যাপ্লাই করার, ততটুকু উনি করে ফেলছে। এরপর কিন্তু পরের পদক্ষেপ কিন্তু জরুরি অবস্থা। তো জরুরি অবস্থা মানে সমস্ত কিছু আসলে চেঞ্জ হয়ে যাওয়া। প্রধানমন্ত্রী এখান পর্যন্ত যেখান পর্যন্ত তার ক্ষমতা সেটা অ্যাপ্লাই করে ফেলছে, এরপরের পদক্ষেপটা হচ্ছে জরুরি অবস্থা। তো এই সমস্ত কিছু মিলাই মার্কেট, এই মার্কেট না শুধু শেয়ার মার্কেট না, বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে গেছে এই কয়দিনেই, সরবরাহ নাই। তো সব কিছু মিলাই মানুষ আসলে কি হয় কি না হয় এগুলো মিলে আসলে মার্কেটের এই পরিস্থিতি। এখন মার্কেটে যে অবস্থা আছে এই অবস্থায় এই পরিস্থিতির আলোকেই আসলে মার্কেটে এভাবে পড়তেছে। যদি আমি মনে করি না সাধারণ বিনিয়োগকারী এখানে কোনো শেয়ার সেল দিচ্ছে, মার্কেটে এখন যেটা সেল দিচ্ছে এটা আসলে বড় বিনিয়োগকারীরাই সেল দিচ্ছে, তারাই কিনতেছে, তারাই বিক্রি করতেছে, তারা তাদের ভাইয়ে ভাইয়ের কোর্ট থেকে নিয়ে নিচ্ছে। দেশে তো কোনো সুশাসন নাই, যার কারণে মার্কেটের এই অবস্থা। আপনারা যারা সাধারণ বিনিয়োগকারী, আমি আমি যে ভিডিওগুলো করি এখানে সাধারণত সাধারণ বিনিয়োগকারীরা আমার ভিডিওগুলো দেখেন, নিশ্চয়ই <clears throat> গেমলার যারা বা বড় বড় বিনিয়োগকারী তারা এগুলো দেখার প্রয়োজন মনে করেন না। আমি আপনাদেরকে বলবো, <clears throat> আপনি আপনারা যারা দেখতেছেন, আপনারা কি কেউ কি শেয়ার বিক্রি করতেছেন? করতেছেন না, কিন্তু কেউ কিনতেছেনও না, কারণ কেনার মতো ক্ষমতা নাই, কারণ এই টাকা নাই। আবার বিক্রিও করতেছেন না, পঞ্চাশ ষাট পার্সেন্ট লস হয়ে আছেন। তাহলে শেয়ারগুলো কে বিক্রি করতেছে, কে সেল দিতেছে? ওই তারা তারাই এক কোটি থেকে এক কোটি। সুতরাং আপনারা হ্যাঁ তিন চার বছর হয়ে গেছে মার্কেট কিছুই দিচ্ছে না, কিছু হচ্ছে না, হয়তো এমনভাবে দিবে যেটা আপনি অনেক বেশি পাবেন, এরকমও তো হইতে পারে। এরকম হয়েছে এই মার্কেটে, এই মার্কেটে এরকম হয়েছে এবং এটাই হওয়ার সম্ভাবনা আছে, সময় বলবে। শুধু রাজনৈতিক পরিস্থিতিটা একটু কোন দিকে যায় এটা একটু ভালোভাবে দেখতে হবে। রাজনৈতিক পরিস্থিতির উপরে নির্ভর করবে দেশের অবস্থা, আর্থিক অবস্থা, শেয়ার মার্কেট, ব্যাংকগুলোর পরিণতি, ইন্স্যুরেন্সগুলোর অবস্থা বা বিভিন্ন সেক্টর। রাজনীতির সাথে প্রতিটা সেক্টরে জড়িত, প্রত্যেকটা বিষয় জড়িত, প্রতিটা বিষয়। আপনি যে আপনার ঘরে থাকেন এটাও রাজনীতির সাথে জড়িত, হ্যাঁ এটাও রাজনীতির সাথে জড়িত। তো যেহেতু আন্দোলন এখন পর্যন্ত দমে নাই, বরং এটা ইন্টারন্যাশনালি আরও অনেক বেশি প্রভাব পড়তেছে, সরকারের উপর একটা প্রেশার আছে। তো সব কিছু মিলে আসলে কি হয়, এটা পরিস্থিতিটা কি হয় না হয়। আমাদের যে বিসেক আছে কমিশন, ওটা তো সরকারি প্রতিষ্ঠান, যেখানে সরকারি এখন খুব প্রেশারে আছে, সেখানে বিসেকের চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলাম কী করবেন? উনি বসে বসে এখন ঘুমাবে, আর কোনো কাজ নাই। এভাবে মার্কেট চলবে। তবে আমি মনে করি যদি পাঁচ হাজার পঞ্চাশ পর্যন্ত চলে আসে, এখান থেকে বাউন্স ব্যাক করার কোনো কিছু দেখি না আমি এখন যে অবস্থা মার্কেট আছে। যদি পাঁচ হাজার পঞ্চাশ থেকে আবার মার্কেটটা উপরের দিকে যায়, পাঁচ হাজার থেকে বা পাঁচ হাজার বিশ তিরিশ বা পঞ্চাশ বা একশো থেকে, যেখান থেকে হোক যদি উপরের দিকে, তাহলে ধরে নিতে হবে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো এ পর্যন্ত মার্কেট একটা র্যালি করে, এটুকু উঠবে নামবে, এইভাবে চলবে, মার্কেট ফিক্সড হয়ে যাবে। যেমন যখন ফ্লোর প্রাইস দিয়েছিল তখন ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো, চারশো, পাঁচশো এই এইভাবেই চলতো, এই রেঞ্জের ভিতরে ইন্ডেক্স চলাফেরা করতো, ঘোরাফেরা করতো। তো এরকম যদি হয়, সেরকম একটা স্থিতিশীলতার দরকার ছিল মার্কেটে, সেই স্থিতিশীলতা আসলে নাই। এটা মার্কেটের জন্য, বিনিয়োগকারীদের জন্য দুর্ভাগ্য। মার্কেটে একটা স্থিতিশীল পরিস্থিতির দরকার, এই হচ্ছে কথা। তবে দেশের পরিস্থিতি খুব বেশি ভালো বলা যাবে না, অর্থনৈতিক পরিস্থিতিও ভালো না, কোনো কিছুই ভালো না। তো সব কিছু মিলায় আপনারা ভালো থাকবেন সবাই, আর দেশের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।